আপনার স্ত্রীকে বাধ্য করার জন্য, আপনার স্ত্রীকে সংযত করার জন্য, আপনার সন্তানকে বাধ্য করার জন্য, আপনার সংসার সন্তানকে আপনার আয়াত্তে আনার জন্য কোরআনের একটি আয়াতের আমলই যথেষ্ট। সুবহানাল্লাহ বিহামদি। যদি আপনি আমলটি করতে পারেন, প্রপার ওয়েতে করতে পারেন, আপনাকে আল্লাহ তাআলা কবুল আর মঞ্জুর করে নেবেন। আপনার কি চাওয়া আছে মহান রবের কাছে আপনি চাইবেন। আল্লাহ তাআলা আমাদেরকে বারবার চাইতে বলেছেন। রব্বুল আলামিন আমাদেরকে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ তাআলা আমাদেরকে বলেন, ওহে যারা ঈমান এনেছো, যারা নিজেদেরকে মুমিন দাবি করো, শোনো, ইস্তাঈনু, তোমরা আমার কাছে সাহায্য চাও, বিস-সাবরি ওয়াস-সালাহ, ধৈর্য এবং নামাজের মাধ্যমে। বান্দারে যদি চাইতে পারো, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আমি আল্লাহ রব্বুল আলামিন ধৈর্য ধারণকারীদের সঙ্গে রয়েছি। আমার রব যদি কারো সঙ্গে থাকেন তার ফ্রাস্ট্রেশন নাই। সুবহানাল্লাহ বিহামদি। আপনি বারবার পড়বেন, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা ওয়া আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আপনি দোয়াটা বারবার পড়বেন। আপনার সন্তান, আপনার স্ত্রী যদি অবাধ্য হয়ে যায়, আল্লাহ তাআলার কাছে আপনি দোয়াটার মাধ্যমে পড়বেন, রব্বানা ওয়াল্লাহ হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি। আল্লাহ আপনি আমার এমন স্ত্রী, এমন সন্তান দান করেন যাদের দিকে তাকালে আমার কলিজাটা ঠান্ডা হয়ে যাবে, যাদের দিকে তাকালে আমার দিলটা নরম হয়ে যাবে। হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এমন সন্তান, এমন স্ত্রী দান করেন যাদের দিকে আমি যদি তাকাই সঙ্গে সঙ্গে আমার কলিজা ঠান্ডা হয়ে যাবে। আপনি এই দোয়া করে যদি রবের কাছে যাইতে পারেন, আমার আল্লাহ তাআলা আপনাকে কবুল আর মঞ্জুর করে নেবেন। আয়াতটি পেয়ে যাবেন আপনি সূরাতুল ফুরকানে। আবার কি আমার আবার আপনাদেরকে শোনাচ্ছি, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আপনি যদি প্রপার ওয়েতে চাইতে পারেন, ফ্রাস্ট্রেটেড হওয়া যাবে না। আল্লাহ তাআলার কাছে অবিচল বিশ্বাস এবং আস্থা নিয়ে চাইতে হবে। আপনি যদি চাইতে পারেন, চাওয়ার মতো চাইতে পারেন, নসিব খুলে যাবে। আপনাকে আল্লাহ তাআলা তার নিজের রহমের চাদরে আবৃত করে রাখবেন। সকল বিপদ আপদগুলো আল্লাহ তাআলা সেকেন্ডেই দূর করে দিবেন। সুবহানাল্লাহ। আপনাকে চাইতে হবে। আপনি যদি চাইতে পারেন, আল্লাহ তাআলার কাছে চাওয়ার মতো চাইতে পারেন, আপনার সব দোয়া কবুল করে নেবেন একজন, তিনি কে? আল্লাহ তাআলা। আপনাকে আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। মহান রব যেন আমাদেরকে বেশি বেশি ইবাদত করার তৌফিক দান করেন, বেশি বেশি আমল করার তৌফিক দান করেন এবং আল্লাহ তাআলার নৈকট্যশীল হওয়ার তৌফিক আমাদের নসিবে আল্লাহ তাআলা দান করেন। আমরা পড়ছি আল্লাহুম্মা আমিন।